সালামু আলাইকুম রহমতুল্লাহ, চলে আসলাম মদিনা কার কালেকশন পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আমি আজকে যে গাড়ি চালাচ্ছি এটা কিন্তু নন হাইব্রিড HONDA VEZEL, আর এটার মডেল ইয়ার হচ্ছে 2014, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2019-এ। আর দেখতেই পাচ্ছেন পাল কালারের গাড়ি, 100% অকটেন ড্রাইভের গাড়ি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা কিন্তু একেবারেই ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো কিন্তু একেবারেই অরিজিন যে লাইট, সেই লাইটগুলো আছে, সাথে ফগ লাইট দেওয়া আছে। সামনে কিন্তু পুরোটাই পার্কিং সেন্সার দেওয়া আছে, যেটাকে আমরা সেন্সার বলি। হ্যাঁ, সামনের গ্রিলগুলো দেখতে পাচ্ছেন একেবারেই অরিজিনাল যে গ্রিল, সেই গ্রিল বাম্পারগুলো দেওয়া আছে। মাশাআল্লাহ, নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ 18 সিরিয়াল। 18 সিরিয়াল মানে হচ্ছে মিরপুর বিআরটি এর গাড়ি। এছাড়া গাড়ির সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে গাড়ির সামনে পিছে সাইডে গ্লাসগুলো, গ্লাস অরিজিন থাকার মানে হচ্ছে গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই, সেটা আপনি ইনশিওর করতে পারেন। আপনি দেখতে পাচ্ছেন সামনের গ্লাসগুলো কিন্তু একেবারেই অরিজিনাল গ্লাস, একেবারে হোন্ডার লোগো দেয়া, পুরো গ্লাসে কিন্তু আপনার সেন্সার দেয়া আছে। এখানে কিন্তু একটা পার্কিং সেন্সার দেয়া আছে, কারণ এই গ্লাস চেঞ্জ করলে কিন্তু তখন কিন্তু দেখা গেছে আপনার এই সেন্সারগুলো কিন্তু তখন কাজ নাও করতে পারে। তো সেজন্য আমরা সবসময় অরিজিনাল গ্লাসগুলো গাড়ি দেখে গাড়িগুলো কিনে থাকি। আর পুরো বডিটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি, যেহেতু 100% অকটেন ড্রাইভের গাড়ি। দেখতে পাচ্ছেন ছাদে রুফবার দেওয়া আছে, রেন শেড দেওয়া আছে, রিঙ্কল অটো লুকিং গ্লাস দেওয়া আছে, রিঙ্কল অটো যেটাকে আমরা বলি। এবং ডোরগুলো দেখতে পাচ্ছেন ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফ্রেশ অবস্থা আছে। অসাধারণ একটি গাড়ি, অসাধারণ একটি গাড়ি, ভিতরটা খুবই ফ্রেশ অবস্থা আছে। 6 এয়ার ব্যাগের গাড়ি মাশাআল্লাহ। আমি একটু পিছনটা দেখিয়ে দিচ্ছি, পিছনটা কিন্তু খুবই চমৎকার, খুবই ফ্রেশ অবস্থা আছে। আসলে এই গাড়িটি ফিজিক্যালি যদি না দেখেন আসলে বোঝার উপায় থাকবে না। দেখতে পাচ্ছেন পিছনের লুকসটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একেবারেই অলমোস্ট একটা হ্যারিয়ারের মতো দেখা যাচ্ছে। খুবই চমৎকার, যেহেতু HONDA VEZEL গাড়ি, খুবই স্মার্ট লুকের গাড়ি একটি মাশাআল্লাহ। পিছনটা দেখতে পাচ্ছেন, পিছনটা কিন্তু খুবই চমৎকার অবস্থা আছে। পিছনটা দেখতে পাচ্ছেন একেবারেই ফুললি ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো একটা স্পট নেই। আর আপনারা জানেন যে হোন্ডা ভেজেলে কিন্তু স্পেয়ার হুইল থাকে না, সেটার জন্য কিন্তু এখানে মেশিন দেওয়া আছে, এখানে চাকার জেল দেওয়া আছে, মানে নাই বলতে কোনো শব্দ নেই, সবকিছুই দেওয়া আছে মাশাআল্লাহ। খুবই সুন্দর, খুব ফ্রেশ অবস্থা আছে। এই পাশটা আমরা একটু চলে আসছি। দেখেন এই পাশে বডিটাও মাশাআল্লাহ খুবই চমৎকার, পাল কালারের গাড়ি, খুব ফ্রেশ অবস্থা আছে, অসাধারণ একটি গাড়ি মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে। আমি একটু সামনের ডোটা দেখিয়ে দিচ্ছি, সামনের ডোটা দেখেন খুবই চমৎকার। আর এই গাড়িটা আমি অনেকক্ষণ থেকেই টেস্ট ড্রাইভ দিচ্ছি, আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে এই গাড়িটি। কারণ হচ্ছে 14-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন যেহেতু। আর এই গাড়ির আরেকটি জিনিস বলে দিই, সেটা হচ্ছে কিন্তু এই গাড়িটা যখন বাংলাদেশে 19 সালে আসছিল তখন কিন্তু তখন কিন্তু এটা মাইলেজ ছিল 27,000 মাইলেজ, এখন কিন্তু আমরা মাইলেজ পাচ্ছি 55,272। আচ্ছা, এই মাইলেজটা ইনশিওর করবেন কিভাবে সেটা কিন্তু আমি একটু বলে দিচ্ছি। যিনি এই গাড়িটি প্রথম বাংলাদেশে এনেছেন, মানে রিকন্ডিশন নিয়েছেন, উনি কিন্তু আমাদেরকে একটা অকশন সিট দিয়েছেন, সেটা কিন্তু 4.5 গ্রেডের অকশন সিট। সেই অকশন সিটটাও কিন্তু আমরা দেখেছি, সেটাতেও কিন্তু আপনার 27,000 মাইলেজ আমরা পেয়েছি। তো আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। তো আমি একটু গাড়ি স্টার্টে দেওয়া আছে, দেখেন এসি চলতেছে, এখানে এসি কিন্তু দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ভিডিওতে কতটুকু দেখছেন আমি জানি না, তারপর আমি চেষ্টা করছি দেখানোর। আর ভিতরে সিলিংগুলো মাশাআল্লাহ একেবারে নতুনের মতো। তো আমি একটু স্টার্ট অবস্থা থেকে ইঞ্জিনটা একটু দেখিয়ে দিই যে ইঞ্জিনে কোনো নকিং আছে কিনা অথবা ইঞ্জিনের কোনো ব্যাড সাউন্ড আছে কিনা সেটা কিন্তু আমি একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো আমি একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসছি, দেখেন ইঞ্জিনের সাউন্ডটা দেখেন মাশাআল্লাহ, একেবারে একটা রিকন্ডিশন গাড়িতে যেরকম ফিল পাবেন সেই ফিলটা কিন্তু আপনি এই গাড়িতে পাচ্ছেন মাশাআল্লাহ। অসাধারণ একটি গাড়ি, ভেতরটা খুবই ফ্রেশ, প্রতিটা লাইটে কিন্তু আপনি কোটো জাপান পাচ্ছেন, 100% কোটো জাপান পাচ্ছেন। সামনের মার্সেলগুলো দেখতে পাচ্ছেন একেবারেই অরিজিনাল অবস্থা আছে। ভিতরটা কিন্তু দেখেন কোথাও একটা হাতুড়ের বাড়ি নেই বা কোথাও কোনো কালার করা হয়নি, 100% অরিজিনাল কালারের গাড়ি। আর আমাদের মদিনা কার কালেকশনে সর্বপ্রথম যে আমাদের ইয়েটা হচ্ছে সেটা হচ্ছে ব্যবসা হচ্ছে কিন্তু সততার মূলধন। তা আমরা সবসময় যে গাড়িগুলো নিয়ে আসি 100% আমরা চেক আপ করেই নিয়ে আসি যে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা, কোথাও কোনো গ্লাস চেঞ্জ আছে কিনা। যেহেতু আমরা আগেই বলেছি যে আমাদের ব্যবসা হচ্ছে কিন্তু সততার ব্যবসা। তো আলহামদুলিল্লাহ আমরা চাই আপনার যখনই গাড়ি নিতে আসবেন অবশ্যই গাড়ি নিয়ে যে কোনো অ্যানালাইসিস সেন্টারে নিয়ে ফুল গাড়ি চেক আপ করবেন, তারপর হচ্ছে আমাদের সাথে দাম নিয়ে আলোচনা করবেন। আর দামের ব্যাপারটা একটু বলে দিচ্ছি, দামটা হচ্ছে গাড়ি এসে দেখবেন, তারপর হচ্ছে দাম নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ। আর এই গাড়িটি দেখতে হলে অবশ্যই আসতে হবে আপনাকে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলী দিকে আগালেই কিন্তু হাতের ডান পাশে মদিনা কার কালেকশন পেয়ে যাচ্ছেন। আরেকটি কথা বলে দিই, সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন দিকে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাচ্ছেন আমাকে, অথবা আপনি আমাকে হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন। আমার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আমি আমার নাম্বারটা বলে দিচ্ছি 01711586762। পাশাপাশি এক নম্বর 01971222570। দুটো নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, আপনার দেশে দেশের বাইরে যেখান থেকে আপনারা চাইলে কল দিয়ে কথা বলতে পারেন ইনশাআল্লাহ। তো আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গাড়িতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।